আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের নবম অধ্যায় জ্যামিতিগুলো শেখাবো এবং এই অধ্যায়ের যে MCQগুলো আছে এগুলো বুঝিয়ে দিব। তোমরা এক্সট্রা জ্যামিতিগুলো আছে এগুলো শিখতে পারবা এবং MCQগুলো তাহলে পারবা চ্যাপ্টারটা ভালো করে পড়লে। ওকে, যখন যেটা আসবে আমি সবগুলো জিনিস বুঝিয়ে দিব সিরিয়ালি, তোমরা ভিডিওটা ভালো করে দেখবা। এটা তোমাদের 127 পৃষ্ঠা। দেখো তিনটি রেখাংশ দ্বারা, তাহলে যে কোনো তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ ক্ষেত্রে সীমারেখাকে কি বলা হয়? ত্রিভুজ বলে। এখানে তিনটা রেখাংশ থাকবে। আর এই যে রেখাংশগুলো দ্বারা যেটা ত্রিভুজ তৈরি হলো, এই রেখাংশগুলো হলো কি? ত্রিভুজের বাহু। তাহলে এসি একটা বাহু, বিসি এবি একটা বাহু, এই বিসি একটা বাহু, এগুলো বাহু। এবার যে কোনো দুইটি বাহুর সাধারণ বিন্দুকে কি বলা হয়? যে কোনো দুইটি বাহুর সাধারণ বিন্দুকে শীর্ষবিন্দু বলা হয়। দেখুন এই যে এ হলো শীর্ষবিন্দু, দেখো এই যে এটা হলো এসি, এখানে সি, এখানে এ, তাই না? আর একটা এটা হলো এবি, এই যে এটা হলো এবি বাহু, এই দুইটা বাহু মিলিত হয়েছে এতে, তাই না? এ হলো কি শীর্ষবিন্দু, এ হলো শীর্ষবিন্দু। তাহলে দুটি বাহু শীর্ষবিন্দুতে যে যে কোণটা উৎপন্ন করে, যেমন এখানে একটা কোণ হয়েছে, এটা একটা কোণ। তাহলে একটা ত্রিভুজের তিনটা কোণ থাকে, একটা ত্রিভুজের যেমন তিনটা বাহু থাকে তেমনি তিনটা কি থাকে? তিনটা কোণ থাকে। তাহলে এই বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার। বাহু ভেদে ত্রিভুজ কয় প্রকার? বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু আর বিষমবাহু। সমবাহু মানে কি? তিনটা বাহুই সমান হবে। সমদ্বিবাহু মানে কি? দুইটা বাহু সমান হবে। বিষমবাহু মানে কি? একটা বাহু সমান হবে না। আর কোণ ভেদেও ত্রিভুজ তিন প্রকার। একটা হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ, সবগুলো কোণ সূক্ষ্মকোণ। আরেকটা হলো স্থূলকোণী ত্রিভুজ, যার একটা কোণ স্থূলকোণ। আরেকটা হলো সমকোণী ত্রিভুজ, যার একটা কোণ সমকোণ। সূক্ষ্মকোণী ত্রিভুজ মানে কি দেখো, যেমন হলো সবগুলো কোণই কি হবে? সবগুলো কোণই 90 ডিগ্রির চেয়ে ছোট হবে। যেমন এটা হলো একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। ওকে, আর স্থূলকোণী ত্রিভুজ মানে, স্থূলকোণী ত্রিভুজ মানে যেমন আমরা যদি ত্রিভুজ আঁকি একটা কোণ হবে স্থূলকোণ, যেমন এই কোণটা 90 ডিগ্রির চেয়ে বড়, তাহলে এই একটা কোণ হলো, এটা হলো স্থূলকোণী ত্রিভুজ। আর সমকোণ মানে কি? সমকোণ মানে একটা 90 ডিগ্রি, একটা কি 90 ডিগ্রি, এই যে এটা হলো সমকোণ, তাহলে এটা হলো সমকোণী ত্রিভুজ। ওকে, আবার ত্রিভুজের বাহু তিনটে দৈর্ঘ্যের সমষ্টিকে ত্রিভুজের পরিসীমা বলে। আমরা যদি ত্রিভুজের তিনটা বাহু যোগ করি সেটাকে বলা হয় ত্রিভুজের পরিসীমা। আমরা যদি বলো যে এই বাহুর মান 3, এই বাহুর মান 4, এই বাহুর মান 5, এই ত্রিভুজের পরিসীমা কত? সুতরাং পরিসীমা কি লিখবো আমরা? যে পরিসীমা সমান সমান তিন বাহুর যোগফল, তিনটা বাহু যোগ করব, এটা 3 5 যোগ 4, তাহলে 3 যোগ 5 যোগ 4, তাহলে 5 3 8, 8 4 কত হয়? 8 4 12, তাহলে এই ত্রিভুজের পরিসীমা 12। তাহলে এখানেও যদি একটা মান থাকে যেমন 7, এটা 6, এটা 5, তাহলে এভাবে তিনটা যোগ করে দিলে আমরা পরিসীমা পেয়ে যাব। পরিসীমা মানে তিনটা বাহুর যোগফল। তাহলে বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু আর বিষমবাহু। আবার কোণ ভেদে ত্রিভুজও তিন প্রকার, সূক্ষ্মকোণী, স্থূলকোণী আর সমকোণী। তাহলে সূক্ষ্মকোণের ত্রিভুজের তিনটা কোণ সূক্ষ্মকোণ, আর সমকোণীতে একটা সমকোণ আর বাকি দুইটা সূক্ষ্মকোণ, আর স্থূলকোণী ত্রিভুজের একটা স্থূলকোণ আর দুইটা হলো সূক্ষ্মকোণ। এটা মনে রাখতে হবে। ত্রিভুজের মধ্যমা দেখো, আমরা যে কোনো একটা ত্রিভুজ দেখো, পাশের এই ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজের আমরা যদি দেখো এটা একটা শীর্ষবিন্দু, আর এই যে বিসি একটা বাহু, তাই না? তাহলে বিসি বাহুর মধ্যবিন্দু ডি। তাহলে আমরা এই কোনো ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে মধ্যবিন্দু পর্যন্ত যদি একটা দাগ টানি তাহলে এটা হলো মধ্যমা। এখানে এডি কি? এডি হলো মধ্যমা। এটা মনে রাখবা যে ত্রিভুজের আবার যদি আমি এখানে এসির একটা মধ্যবিন্দু দিই, আমি যদি বি দিয়ে এর উপরে এখানে সোজা দাগ টেনে দিই, এই যে নাম দিই ই, তাহলে বিই মধ্যমা হবে। কি হবে? বিই মধ্যমা। এরকম যে কোনো আমরা যদি একটা ত্রিভুজ আঁকি, এটা যদি আমরা ত্রিভুজ আঁকি, ত্রিভুজ আঁকার পর এটা শীর্ষবিন্দু থেকে আমরা এই বিন্দুর মাঝ, এই বাহুর এটা মাঝখানে যদি কোনো একটা দাগ টানি সেটা মধ্যমা হয়ে যাবে। ওকে, তাহলে ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত অঙ্কিত রেখাংশকে কি বলা হয়? মধ্যমা। এটা একটা গুরুত্বপূর্ণ MCQ। এবার দেখো ত্রিভুজের উচ্চতা। দেখো ত্রিভুজের উচ্চতা কি, আমরা কিন্তু মধ্যমা দেখলাম কি, মানে আমি যদি এটা একটা ত্রিভুজ আঁকি তাহলে নিয়ম হলো এই ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে এটার মাঝখানে পর্যন্ত দাগ টানলে এটা কিন্তু মধ্যমা। কিন্তু উচ্চতা কি জানো? উচ্চতা হবে লম্ব আঁকতে হবে। তুমি যেমন এটা শীর্ষবিন্দু, এটা ওই এখান থেকে আমরা এই বাহুর এই ত্রিভুজের উপরে লম্ব আঁকবো। কিভাবে করবো এটা দেখো, যেমন আমি এইভাবে একটা, এটা একটা ত্রিভুজ আছে, ঠিক আছে, ত্রিভুজ আছে, তাহলে আমি এই বাহুর থেকে আমরা এই বাহুর উপর এখানে তোমার কাটা কম্পাসটা এখানে ফেলে এই বাহুর উপরে লম্ব আঁকবা এবং একটা বৃত্তচাপ দিবা, যে এই সেম মাপে এখানে একটা বৃত্তচাপ দিবা, এখানেও একটা বৃত্তচাপ দিবা, এখানে ছেদ করছে। এবার এই বরাবর কি করবা, এই বরাবর একটা দাগ টানবা, তাহলে এইখানে হলো লম্ব হয়ে গেছে, তাহলে এটা হলো উচ্চতা। ওকে, যদি আমরা এ বি সি দিই আর এটা যদি আমরা কি দিই ডি দিই, তাহলে এখানে হলো এ ডি হলো উচ্চতা, আর এখানে 90 ডিগ্রি, এখানে 90, এখানে 90 হবে এবং এখানেও 90 হবে, এখানেও কি হবে 90 হবে, আর এখানেও কিন্তু কি হবে 90 ডিগ্রি কোণ হবে, এটা মনে রাখবা। তাহলে এখানে 90 হলে তাহলে এই দুইটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে। তাহলে সমকোণী ত্রিভুজে মনে রাখবা তিনটা, যে কোনো ত্রিভুজে তিন কোণ 180, তাহলে এই ত্রিভুজের এতটুকু আর এতটুকু মিলে 90 হবে, আর এটা 90। ওকে, আবার এটা 90, তাহলে এতটুকু আর এতটুকু মিলে হবে 90। তাহলে এবার দেখো এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ MCQ, এই MCQ তোমাদের 100% আসবে, আমি বলে দিলাম 100% এই MCQ আসবে। এটা কি বলতো, যে একটা ত্রিভুজের দেখো যে কোনো একটা ত্রিভুজ, আমি যদি একটা যে কোনো ত্রিভুজ আঁকি, যেমন আমি এখানে একটা ত্রিভুজ আঁকলাম, ওকে, ত্রিভুজ আঁকলাম, এটা যদি আমি যে কোনো একটা দিকে বাহু বাড়ায় দিই, এই যে বাহুটা বাড়ায় দিলাম, তাহলে এর নাম হলো বহিস্থ কোণ। এর নাম কি? এর নাম হলো বহিস্থ কোণ, ঠিক আছে। এই যে একটা ত্রিভুজ ABC একটা ত্রিভুজ, এই বাহুটা এখানে বাড়ানো আছে, তাহলে এখানে একটা কি কোণ তৈরি হয়েছে? বহিস্থ কোণ তৈরি হয়েছে। তাহলে এই বহিস্থ কোণ মনে রাখবা এই দুইটা কোণের যোগফল, মনে করো সাপোজ এটা হলো 80 আর এটা হলো 40, তাহলে এটা 80 আর 40 120, তাহলে এটা হবে 120। ওকে, এটা যদি 120 হয় মনে রাখবা, আবার আমরা যদি সোজা কোনো দাগটা নিই, এরকম যে সোজা দাগটা নিই, এখানে 180 ডিগ্রি, টোটাল কত 180 ডিগ্রি, তাহলে এইটুকু যদি 120 তাহলে এইটুকু হবে 60 ডিগ্রি। আবার 140 আর 60 100 আর 80 180, আবার ত্রিভুজের তিন কোণ মানে 180, দেখছো সব দিক দিয়ে মিলছে। তাহলে আমরা যে কোনো ত্রিভুজে যদি একটা বাহু বাড়ায় দিই, আমি মনে করি এটা একটা ত্রিভুজ, আমি যদি এই বাহুটা বাড়ায় দিই তাহলে এই কোণটা হবে এই দুইটা কোণের সমান। ওকে, যেটা বাহু বাড়াই দিলাম তাহলে ওইখানে হলো বহিস্থ কোণ তৈরি হবে, আর বাকি কোণ দুইটার নাম হলো বিপরীত অন্তঃস্থ। কি বলবে? বিপরীত অন্তঃস্থ। তার মানে কোনো ত্রিভুজের বহিস্থ কোণ এই বিপরীত অন্তঃস্থ কোণ দুইটার সমষ্টির সমান। কি মনে রাখবা? কোনো ত্রিভুজের আমরা যদি কি করি বাহুকে বর্ধিত করে দিই তাহলে বহিস্থ কোণটা হবে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। তাহলে কোনো ত্রিভুজের যদি আমরা একটা বাহু যদি বর্ধিত করে দিই তাহলে উৎপন্ন কোণটা হবে বহিস্থ কোণ, আর বাকি বিপরীত দিকের যে কোণ দুইটা আছে এগুলো হলো বিপরীত অন্তঃস্থ। আর পাশেরটা এটা কিন্তু সন্নিহিত অন্তঃস্থ, এর সাথে যত লাগছে এর নাম অন্তঃস্থ মানে তো ভিতরে কোণ, এখানে তিনটা ভিতরে কোণ আছে, তবে এটা সন্নিহিত, সন্নিহিত মানে পাশাপাশি। দেখো আমি যদি এইভাবে দুইটা কোণ আঁকি এটা এটা সন্নিহিত কোণ, ওকে, তাহলে এই দুইটা সন্নিহিত আর এটা হলো বিপরীত অন্তঃস্থ, তাহলে এই দুইটার সমষ্টির সমান। তাহলে কি বলছে দেখো, ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো 180 ডিগ্রি, এটা মনে রাখবা, 1 2 3 এই তিনটা মিলে 180 ডিগ্রি। তাহলে এটা মনে রাখতে হবে, ত্রিভুজের তিন কোণ মানে সরল কোণ হয়, মানে 180 ডিগ্রি সমান হয়। তাহলে আমরা যদি কি করি, এটার মান যদি তোমাকে 60 দিয়ে দেয় তাহলে তোমাকে বললো এটার মান তোমাকে দিয়ে দিল 40, তাহলে তোমাকে বললো এটার মান কত, তাহলে তুমি 60 আর 40 100, তাহলে এটার মান তুমি দিবা 80, এটার মান কি দিবা 80, কারণ তিনটা মিলে 180 হবে, এটা মনে রাখবা। আর যদি সমকোণী ত্রিভুজ দেয়, ওকে, সমকোণী ত্রিভুজ দেয় তাহলে তোমাকে এটার মান যদি দেয় 90, এটার মান যদি দেয় 40, ওকে, তাহলে এটার মান হবে 50, এটার মান, কারণ এটা সমকোণ, সমকোণ মানে এটা 90 ডিগ্রি। আবার যদি বলে সমবাহু ত্রিভুজ, এটা মনে রাখবা, সমবাহু ত্রিভুজের সবগুলা কোণ 60 ডিগ্রি হয়, এটাও 60, ওকে, এটাও 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি, হ্যাঁ, ওকে 60 ডিগ্রি, এটা মনে রাখবা, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ 60 ডিগ্রি, এটা মনে রাখবা, এটা একটা গুরুত্বপূর্ণ MCQ। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। এবার দেখো তাহলে এখানে অনেকগুলো দিয়েছে যে এই সবগুলা কি, সবগুলা কোণ যোগ করলে কি হবে, সবার কোণগুলো যোগ করলে 180 হবে। তাহলে এখানে দেখো, এখানে দিছে যে একটা ত্রিভুজ দিছে এটা 60, এটা 55, এটা 65, এটা টোটাল কিন্তু 180, ওকে, তাহলে সবগুলো যোগ করলে 180। তাহলে এরকম আমরা যে কোনো ত্রিভুজে আঁকি তিনটা করে যোগ করলে 180 হবে। তাহলে এখানে দেখো ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, তার মানে আমরা যদি ত্রিভুজের তিনটা কোণ যোগ করি তাহলে দুই সমকোণের সমান হবে। দুই সমকোণ মানে কত? 180 ডিগ্রি। তাহলে এইটা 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 মিলে কি হবে? 180 ডিগ্রি। আর আমি জ্যামিতিগুলো তোমাদেরকে সিরিয়ালে একসাথে বুঝাই দিব, আগে আমি অধ্যায়টা পরে নিই। তো সেক্ষেত্রে দেখো তাহলে এখানে গুরুত্বপূর্ণ MCQ কটা যে ত্রিভুজের একটা বাহুকে যদি আমরা বর্ধিত করি তাহলে যে বহিস্থ কোণটা উৎপন্ন হবে তার বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। মানে আমরা যদি ত্রিভুজ আঁকি, যেমন এটা একটা ত্রিভুজ, ওকে, আমরা এই বাহুটা বাড়াইয়া দিছি, তাহলে এই কোণটা হবে এই দুইটার সমান, ওকে। এটা যদি 30 হয়, এটা যদি হয় 50, তাহলে এটা হবে 80, কারণ এই দুইটার সমান হবে এইটা, ওকে। যে কোনো ত্রিভুজের একটা বাহু বাড়ায় দিলে তাহলে বহিস্থ কোণটা হবে বাকি দুইটা সমষ্টির সমান। এবার আমরা যদি একটা ত্রিভুজ আঁকি, আমরা যদি মনে করো যে এটা একটা ত্রিভুজ, হ্যাঁ এটা একটা ত্রিভুজ আঁকি, তাহলে আঁকার পর আমি যদি এই বাহুটা বাড়ায় দিই তাহলে এই কোণটা হবে আমার এই দুইটার সমষ্টির সমান, এইটা আর এটার সমান। এবার আমি যদি এই বাহুটা বাড়ায় দিই তাহলে আমার এই কোণ হবে এইটা আর এইটার সমষ্টির সমান। ওকে, আর এই দুইটার যদি যোগফল বলে তাহলে তুমি এই কোণের মান হবে এই দুইটার সমান, এই দুইটার সমান। আর যদি এইটার মান বলে তাহলে এই দুইটা বের করবা, পর ওই মান দুইটা যোগ করে দিবা। ওকে, আর যদি তোমাদেরকে বলে বিয়োগফল কত, তাহলে তুমি এই দুইটা কোণের মান বের করে বিয়োগ করে দিবা, এভাবে বলতে পারে। হ্যাঁ, আর ত্রিভুজের একটা বাহু যদি বর্ধিত করি, যে কোনো ত্রিভুজের আমি যদি একটা বাহু বর্ধিত করি তাহলে আমার যে কোণটা তৈরি হবে এই কোণটা এর চেয়েও বড়, এর চেয়েও বড়, কিন্তু দুইজনের আবার সমান, একজনের চেয়ে বড়। ত্রিভুজের একটা বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হবে তা অন্তঃস্থ বিপরীত কোণ দুটির প্রত্যেকটির চেয়ে বড় হবে, বৃহত্তর হবে। আর সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণ দেয় পরস্পর পূরক। মনে রাখবা পূরক মানে দুইটা কোণ মিলা যদি কি হয়, দুইটা কোণ মিলা 90 ডিগ্রি হয় তাহলে তোমার পূরক কোণ হবে। পূরক মানে কি দুইটা মিলা 90 ডিগ্রি হবে। এখন তোমাকে যদি বলে যে 50 ডিগ্রির পূরক কোণ কত, তাহলে তুমি লিখবা 50 ডিগ্রি এর পূরক। 50 ডিগ্রি এর পূরক কত হবে জানো? তোমরা 90 থেকে বাদ দিবা। পূরক মানে 90 থেকে বাদ দিবা, কোনো কিছু 90 ডিগ্রি থেকে তুমি কি করবা ওই কোণের মানটা বাদ দিয়ে দিবা, তাহলে তুমি পূরক কোণ পাবা। তাহলে 50 ডিগ্রির পূরক কোণ কত? তাহলে আমি 90 থেকে 50 বাদ দিব, 90 থেকে 50 ডিগ্রি বাদ, 90 থেকে যদি আমি 50 বাদ দিই তাহলে 40 ডিগ্রি হবে। ওকে, তাহলে এভাবে তোমরা পূরক কোণ বের করে ফেলবা। তাহলে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণ দুইটা পরস্পর পূরক, মানে আমি যদি একটা সমকোণী ত্রিভুজ আঁকি তাহলে এই কোণটা হবে 90 ডিগ্রি, তাহলে বাকি দুইটা মিলে 90, তাহলে এটা যদি দেয় 40 তাহলে এটা হবে 50, এটা হবে 50। এবার সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ 60 ডিগ্রি, এটা কিন্তু আমি বলছিলাম যদি একটা ত্রিভুজের তিনটা বাহু সমান হয় তাহলে কোণগুলো সবগুলো 60 ডিগ্রি হবে, প্রত্যেকটা কোণ 60 ডিগ্রি। তাহলে এই সবগুলো খুবই গুরুত্বপূর্ণ MCQ, তোমরা মনে রাখবা। আবার একটা দেখো এখানে আরেকটা MCQ আছে যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণের সমান। একটা চতুর্ভুজ যদি আঁকি, আমি যে কোনো একটা চতুর্ভুজ আঁকি তাহলে এটা হলো চার সমকোণ, মানে কত? তাহলে চার সমকোণ মানে 4 গুণন 90, ওকে, তাহলে 4 নং 36, 360 ডিগ্রি। তার মানে যে কোনো চতুর্ভুজ 360 ডিগ্রি। একটা বৃত্ত কিন্তু কত ডিগ্রি? বৃত্ত হলো 360 ডিগ্রি। আবার একটা চতুর্ভুজও টোটাল হলো 360 ডিগ্রি। দেখো ত্রিভুজের বাহুর সাথে কোণের একটা সম্পর্ক আছে, এটা মনে রাখবা, ত্রিভুজের বাহুর সাথে কোণের মধ্যে একটা সম্পর্ক আছে। এখন দেখো এখানে দেখো একটা সমদ্বিবাহু ত্রিভুজ দিছে, যে এই বাহুটা আর এই বাহুটা সমান, তাহলে এই কোণটা আর এই কোণটাও সমান হবে। এটা যদি মনে করো যে এটা যদি তোমার 40 ডিগ্রি হয়, হ্যাঁ, তাহলে এটা কত হবে? এটা যদি 40 ডিগ্রি হয় তাহলে এটা কত হবে তোমাকে বললো। তাহলে মনে রাখবা যেহেতু এই দুইটা বাহু সমান দিছে তাহলে এই কোণ দুইটাও সমান হবে। আমরা জানি 3 কোণ 180, 3 কোণ কত? 180। তাহলে 180 থেকে 40 বাদ দিলে 140 হবে, তাহলে এই দুইটা মিলে 140, তাহলে এটা 70, এটাও 70, কারণ 70 70 140 হয়।
ওকে, তাহলে এভাবে তোমার একটা মান দিবে, তখন বাকি দুইটা বের করতে হবে। তাহলে ত্রিভুজের যদি দুই বাহু সমান হলে তাদের বিপরীত কোণ দুইটাও পরস্পর সমান হবে। এটা একটা MCQ প্রিয় শিক্ষার্থী, যে বৃহত্তর বাহুর বিপরীত কোণগুলো ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর হবে। মনে রাখবা বড় বাহুর বিপরীত কোণ বড় হয়। যেমন আমি এটা একটা ত্রিভুজ আঁকি, আমি এটা একটা ত্রিভুজ আঁকি, দেখো এটা একটা ত্রিভুজ আঁকি, তাহলে আমার এই বাহুটা দেখো সবচেয়ে ছোট, তাহলে এই কোণটাও আমার ছোট। দেখো এই বাহুটা সবচেয়ে বড়, তাহলে আমার এই কোণটাও কিন্তু বড়, এই কোণটাও বড়, ঠিক আছে? তার মানে বড় বাহুর, এটা বড় বাহু, তাহলে বিপরীত কোণটা কি বড়, ছোট বাহুর, এই যে ছোট বাহুর বিপরীত কোণটা ছোট, এটা মনে রাখবা। তাহলে আমরা এগুলো জ্যামিতিতে বুঝাই দেব। তাহলে আবার দিচ্ছে দেখো কোনো ত্রিভুজের একটা কোণ অপর একটা কোণ অপেক্ষা বৃহত্তর হলে, তাহলে যেমন যদি দেখা যায় যেমন এই কোণটা যদি বড় হয় তাহলে এই বাহুটা বড় হবে, এই কোণটা ছোট তাহলে এই বাহুটা ছোট হবে, এরকম। তাহলে এটা আমি উপপাদ্য তোমাদেরকে আলাদা করে বুঝাই দেব চ্যাপ্টার শেষে। ওকে, দেখো ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্যের যোগফল, দেখো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা MCQ এখানে আসে, মনে রাখবা। একটা ত্রিভুজ, হ্যাঁ যে কোনো একটা ত্রিভুজ, এখানে যদি আমি এ বি বাহু, বিসি বাহু, এসি বাহু, ত্রিভুজের যে কোনো দুইটা বাহু যোগ করলে আরেকটা বাহু হচ্ছে বড় হবে, এটা মনে রাখতে হবে যে ত্রিভুজ এ প্লাস বি সি চেয়ে বড় হবে, মানে একটা ত্রিভুজ যে কোনো দুইটা বাহু যোগ করলে আরেকটা বাহু হচ্ছে বড় হবে, তাহলে ত্রিভুজ আঁকা যাবে। এখন দেখো যদি এটা না হয় তাহলে কিন্তু ত্রিভুজ আঁকা যাবে না। এই দেখো যে কোনো ত্রিভুজের দুই বাহুর যোগফল তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বেশি হবে, আর বিয়োগফল হবে তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা কম, এটা মনে রাখতে হবে। যেমন আমি যদি দেখো এখানে নিচের কোনটি দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব বলছে, তাহলে 1 2 3, তাহলে আমি যদি 1 আর 2 যোগ করি 3 হবে, তাহলে 3 নম্বর বাহুর দেখো সমান হয়ে যাবে, প্রথম বাহুটা 1, পরের বাহুটা 2, তাহলে এই দুটো যোগ করলে 3 হবে, তাহলে এটাও 3, তাহলে এটা যে আঁকা যাবে না, এটা 1 এটা 2, 2 আর 1 যোগ করলে 3, দেখো এটা 4, এটা বড়, এর চেয়ে বড় হইতে হবে, বাট এর চেয়ে ছোট হয়, দেখো 2 আর 1 যোগ করলে 3 হয়, তাহলে এটাও আঁকা যাবে না। কিন্তু 4 আর 3 7, এটা কিন্তু 5-এর চেয়ে বড় হয়ে যায়, 4 আর 3 7, 5-এর চেয়ে বড়, তাহলে এটা দিয়ে ত্রিভুজ আঁকা যাবে। তার মানে যে কোনো সময় যেমন আমরা দেখি 3 4 5, তাহলে এটা দিয়ে ত্রিভুজ আঁকা যাবে, কারণ 4 আর 3 7, এটা 5-এর চেয়ে বড়। আবার যদি আমি দিই 5 6 11, এটা আঁকা যাবে না, কেন 5 আর 6 যোগ করলে 11 সমান হয়ে যায়, তাহলে এটা ত্রিভুজ আঁকা যাবে না। তাহলে আমি যদি আবার দিই 4 5 11, এটাও আঁকা যাবে না, কারণ 4 5 যোগ করলে 9, 11 চেয়ে ছোট আঁকা যাবে না। কিন্তু আমি যদি বলি 5 7 11, এটা আঁকা যাবে, কারণ 5 7 যোগ করলে 12 হয়, 11 চেয়ে বড় হয়, মানে দুইটা যোগ করলে তৃতীয় বাহু হচ্ছে বড় হবে, তাহলে ত্রিভুজ আঁকা যাবে। এটা একটা MCQ। আবার হলো দেখো ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহু হচ্ছে বড় হবে, এটা একটা MCQ আকারে আসতে পারে। তাহলে দেখো এখন আমরা এখানে দেখো 9.2 MCQ গুলো আছে কতগুলো, নিচের চিত্রের ভিত্তিতে 1 থেকে 3 নম্বর প্রশ্নের উত্তর দাও। ওকে, তাহলে এখানে আমাদের একটা চিত্র দিছে, এখানে কয়েকটা MCQ দিছে। আমাদেরকে কি বলছে দেখো, বিএসসি কোণের মান কত, বলছে যে কি বিএসসি কোণের মান কত। এখন বিএসসি কোণ আমরা কোনটা দিছি দেখো, এই যে বিএসসি এই কোণের মান চাইছে। ওকে, তো সেক্ষেত্রে মনে রাখবা যদি এইভাবে আমরা লিখতে পারি এটাকে জেড হয়, জেড জানো, এদেরকে বলে একান্তর কোণ, কি বলে একান্তর কোণ, একান্তর কোণ, একান্তর কোণ পরস্পর সমান হয়। দেখো আমি এইভাবে দাগ দিয়েছি, এইভাবে দাগ দিয়ে যদি আমি এইভাবে দাগ দিই, এটা একটা জেটের মতো হয়। তাহলে এই কোণ আর এই কোণ সমান হবে। ওকে, তাহলে আমাদেরকে বলছে বিএসসি কোণ কত। এখানে দেখো এসিই, দেখো এসিই এটার কিন্তু মান দিয়ে দিছে, দেখো এটা কিন্তু মান দেয়নি, ইসিডি দিছে 60 ডিগ্রি, এটা দিছে 60। তাহলে এটা যেহেতু 60, তাহলে এটা 60 হলে দেখো এইটা আর এটা যেহেতু জেড, তাহলে এটাও কিন্তু 60, এটাও 60, এটা 60 হলে তাহলে আমরা জানি একটা ত্রিভুজের একটা 60 হলে তাহলে এটাও আমাদের 60 ডিগ্রি, এটাও আমাদের 60 ডিগ্রি, কারণ এটা 60 হলে তখন আবার এটাও 60 ডিগ্রি, 60 60 120 আর 60 180, দেখছো এই সোজা 180, আবার ত্রিভুজের তিন কোণ 180, 60 60 60 180। তাহলে আমাদের কি বলছে বিএসসি কোণ কত, বিএসসি কোণ হলো তাহলে 60 ডিগ্রি। আর দেখো এসিডি কোণ কত, তাহলে আমরা কিন্তু এসিডি কত হবে, তাহলে এসিডি, তাহলে আমার এসি এইটুকু 60, এইটুকু 60, তাহলে টোটাল আমাদের এই যে এখান থেকে, তাহলে এখান থেকে এসিডি এই পুরা কোণটা এটুকু 60, এটুকু 60, তাহলে এই যে এ, এই যে সি, এই যে ডি, তাহলে 60 60 120 ডিগ্রি। এসিডি কত 120 ডিগ্রি। এবার ত্রিভুজ এবিসি কোন ধরনের ত্রিভুজ, দেখো দেখো এই যে এবিসি এটা 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি। আমরা জানি কোনো ত্রিভুজের যদি সবগুলো কোণ 60 ডিগ্রি হয় সেটা সমবাহু ত্রিভুজ, সেটা মনে রাখবা, কারণ সমবাহু ত্রিভুজের সবগুলো কোণ 60 ডিগ্রি হয়। ওকে, সবগুলো কোণ 60 ডিগ্রি সমবাহু ত্রিভুজের। তাহলে একটা ত্রিভুজের দুইটা বাহু দিছে 5 এবং 4, ত্রিভুজটির অপর বাহু নিচের কোনটা হইতে পারে? প্রিয় শিক্ষার্থীরা দেখো এই বাহুগুলো ছোট থেকে বড় সাজায় নিতে হয়, মনে রাখবা। 5 আর 4 যোগ করলে 9 হয়, তাই না? তাহলে অপর বাহুটা কত এটা আমাদের দেখতে হবে। আমরা জানি দুইটা বাহু যোগ করলে আরেকটা চেয়ে বড় হইতে হবে, তাহলে 5 আর 4 যোগ করলে তো 9 হয়ে যায়, তাহলে এখানে তো আমাদের, তাহলে তো আমাদের 9ও হবে না, হচ্ছে না, 10ও হচ্ছে না এইভাবে হিসাব করলে। তাহলে এখন 1 আর 4 তো আরও হবে না, কারণ আমরা তাহলে কিভাবে আমরা করব? তাহলে এখন দেখো আমরা যদি আমি ক নম্বর বাহুটা ধরি, তাহলে কতে আমার অপশনগুলো হইতাছে এই ছোট বাহুটা আগে লিখবো, 1 নম্বর লিখবো এখানে, তারপরে 4 বাহু, 4 মান লিখবো, আবার 5 লিখবো। ওকে, এভাবে সিরিয়াল করে লিখবো। আবার খ যদি ধরি এখানে 4 আছে, তাহলে এখানে 4, এখানে 4 আর 5 আছে, তাহলে আমি ছোট থেকে বড় সাজায় লিখবো 4 4 5। আমি গ নম্বর যদি ধরি তাহলে আমার বাহুর মানটা কবে, এটা 9 আছে, এটা 5 আর 4 আছে, তাহলে আমি সাজাইলে 4, ঠিক আছে, 4 5 9, ছোট থেকে বড় সাজাবো, এটা 10 আছে, তাহলে 4 5 10। তাহলে আমার ঘ নম্বর অপশনটা নিলে আমার বাহুগুলো পাইতেছে 4 5 10। এবার দেখো তাহলে আমি 4 আর 1 যোগ করলে 5 হয়, এবার 5-এর সমান হয়, তাহলে এটা আঁকা যাবে না। আমরা জানি দুইটা যোগ করলে 3 নম্বরের চেয়ে বড় হবে, 4 আর 4 যোগ করলে 8 হবে, 5-এর চেয়ে বড় হবে, এটা আঁকা যাবে। 5 আর 4 যোগ করলে 9 হয়, দেখো 9-এর সমান, এটা আঁকা যাবে না। আবার 5 আর 4 যোগ করলে 9, 10-এর চেয়ে ছোট, এটাও আঁকা যাবে না। তাহলে 4 4 5 এটা আঁকা যাবে। তাহলে একটা বাহু 4, আর একটা 4, আর একটা 5। তাহলে ওরা যেহেতু একটা 5 দিছে, একটা 4 দিছে, তাহলে আমার আরেকটা 4 লাগবে, তাহলে এই 4 হলো আমাদের অ্যান্সার। তাহলে তুমি এখানে অপশনের বাহুটা নিবা, আর তোমাকে যে বাহু দুটা দিবে ওই বাহুগুলো তুমি সিরিয়ালে ছোট থেকে বড় সাজায় নিবা। নেওয়ার পরে প্রথম দুটো তুমি যোগ করে দেখবা পরেরটা চেয়ে বড় হয় কিনা, যদি পরেরটা চেয়ে বড় হয় তাহলে আঁকা যাবে। ওকে।
এবার সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদের একটি 40 ডিগ্রি হলে অপর একটা কত? প্রিয় শিক্ষা দেখো, আমরা যদি সমকোণী ত্রিভুজ আঁকি তাহলে সূক্ষ্মকোণ দুইটা মিলা পরস্পর পূরক, মানে দুইটা মিলা 90 হয়, তাহলে এটা 90, বাকি দুইটা মিলা 90 হবে। তাহলে এটা বাকি দুইটা মিলা যদি 90 হয়, একটা দিছে 40, তাহলে অবশ্যই আরেকটা কী হবে? একটা হবে 50। একটা যেহেতু 40 তাহলে আরেকটা 50 হবে, কারণ দুইটা মিলা মানে 90। এবার কোনো ত্রিভুজের একটি কোণ যদি অপর দুইটা কোণের সমষ্টির সমান হয় তাহলে ত্রিভুজটা কী ধরনের হবে? কোন ত্রিভুজের একটা কোণ অপর দুইটা কোণের সমষ্টির সমান। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সমকোণী ত্রিভুজেরই এইটা হয় যে একটা কোণ 90 হলে বাকি দুইটা 90 হবে, তাহলে এটা কিন্তু সমকোণী ত্রিভুজ। তাহলে বলছে একটা কোণ অপর দুইটা কোণের সমষ্টির সমান, এই কোণটা এই দুইটা কোণের সমান হলো শুধুমাত্র সমকোণী ত্রিভুজে। তাহলে এবার 7 থেকে তোমাদের এগুলো জ্যামিতি, আমি তোমাদেরকে এরপরে জ্যামিতিগুলো সিরিয়ালি সুন্দর করে বুঝাই দিব। ওকে, তাহলে এখানে তোমাদের আরেকটা MCQ আছে যে সমকোণী ত্রিভুজের অতিভুজটাই সবচেয়ে বৃহত্তম বাহু। আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ আঁকি, এটা একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, এই কোণটা 90 ডিগ্রি, তাহলে এই কোণটা 90 ডিগ্রি, বাকি দুইটা মিলে 90 হবে। তাহলে এই দুইটা ছোট না, এটা বড় মান না, বড় কোণের বিপরীত বাহু তো বড় হবে। তাহলে সমকোণী ত্রিভুজের উল্টাটাকে আবার অতিভুজ বলে, মনে রাখবা, এর উল্টা বাহুটা অতিভুজ, তাহলে এর অতিভুজটা সবচেয়ে বড় হয়। আবার ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম হবে। আমি যে কোনো একটা ত্রিভুজ আঁকি, এই বাহুটা যেমন আমি যদি কি করি বড় দিয়ে দিই, তাহলে আমি যদি এই কোণটা দিই, এই কোণটা আমার এই বাহুটা বড়, তাহলে এই কোণটা বড় হবে। এটা এটাই বলছে বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তর হয়। শিক্ষার্থী দেখো আমরা কি করবো, আমরা হলো ত্রিভুজ অঙ্কন। দেখো প্রত্যেক ত্রিভুজের 6টা অংশ আছে, প্রত্যেক ত্রিভুজের কি আছে, 6টা অংশ আছে। এটা হলো 3টা বাহু আর হলো কি 3টা কোণ আছে। তো ত্রিভুজের এই 6টা অংশের কয়েকটা অপর একটি ত্রিভুজের অনুরূপ অংশে যদি সমান হয় তাহলে ত্রিভুজ দুইটা সর্বসম হইতে পারে। মানে একটা ত্রিভুজ কয়েকটা ভাবে সর্বসম হয়। দেখো কিভাবে আমরা করতে পারবো যে যদি নির্দিষ্ট অংশগুলো দেওয়া থাকে তাহলে ত্রিভুজটির নির্দিষ্ট দৈর্ঘ্য হবে, আকারটা নির্দিষ্ট হবে এবং ত্রিভুজটা আঁকা যাবে। এখন যদি 3টা বাহু দাও তাহলে ত্রিভুজ আঁকা যাবে। মনে রাখবা ত্রিভুজ আঁকতে গেলে 3টা জিনিস লাগে, তো 3টা বাহু দিলে ত্রিভুজ আঁকা যাবে, দুইটা বাহু একটা কোণ দিলে ত্রিভুজ আঁকা যাবে। দেখো 2 আর 1 3, একটা বাহু দুইটা এর সংলগ্ন দুইটা কোণ দিলে ত্রিভুজ আঁকা যাবে, 3টা হলো। দুইটা কোণ একটা বিপরীত বাহু দিলে আঁকা যাবে, কারণ 2 আর 1 3। আবার দুইটা বাহু ও এর একটি বিপরীত কোণ দিলে ত্রিভুজ আঁকা যাবে, মানে দেখো 2 আর 1 3। তার মানে তিনটা ত্রিভুজ আঁকতে গেলে কয়টা জিনিস লাগে? মিনিমাম ত্রিভুজ আঁকতে গেলে তিনটা জিনিস লাগে। কিন্তু দেখো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অন্যরকম আবার, কেন জানো? সমকোণী ত্রিভুজের অতিভুজ আর অপর একটা বাহু বা কোণ যাই দেখ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দুইটা দিলে আঁকা যায়। কেন জানো? কারণ সমকোণী ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি, এটা আমরা মুখস্থ মনে রাখতে হবে। তাহলে একটা 90 ডিগ্রি তো কোণ মুখস্থই আছে। এখন এরপরে তোমার যদি অতিভুজ আর আরেকটা বাহু দেয় তুমি আঁকতে পারবা, অথবা অতিভুজের সাথে আরেকটা কোণ দেয় তাহলে তুমি ত্রিভুজ আঁকতে পারবা। এই জন্য সমকোণীতে দুইটা দিলেও আঁকা যায়, কারণ একটা কোণ ফিক্সড আছে নির্দিষ্ট। তাহলে এই দেখো একটা ত্রিভুজের তিনটা বাহু থাকলে ত্রিভুজটি কি করা যাবে?
ত্রিভুজটি আঁকা যাবে। এটা একটা MCQ। ত্রিভুজের দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বড় হইতে হবে। তো আমি যে কোনো দুইটা বাহু যদি যোগ করি তাহলে আরেকটা বাহু হচ্ছে বড় হবে। তাহলে এই দেখো দুইটা বাহু একটা কোণ দিলেও কি করা যায়? ত্রিভুজ আঁকা যায়। আবার দেখো একটা বাহু আর সংলগ্ন দুইটা কোণ দিলেও ত্রিভুজ আঁকা যাবে। তাহলে ত্রিভুজের আমরা যদি তিনটা কোণ যোগ করি তাহলে দুই সমকোণ হবে। ত্রিভুজের তিন কোণ যোগ করলে 180 হবে, মানে এই তিনটা কোণ মিলে কত হবে? এই তিনটা কোণ মিলে 180 হবে। তাহলে এটা যদি 70 দেয়, এটা যদি হলো তোমার 50 দেয়, তাহলে 70 আর 50 কত হয়? 120। তাহলে এটা কত হবে? এটা তাহলে 120 আর কত লাগে 80 হইতে, এটা হবে তাহলে 60 ডিগ্রি। কারণ তিনটা মিলে কত হবে? 180 হইতে হবে। তাহলে ত্রিভুজের তিন কোণ 180। ত্রিভুজের দুইটা কোণ, এদের একটা বিপরীত বাহু থাকলেও, দুইটা কোণ আর একটা বাহু থাকলেও কি করা যাবে? ত্রিভুজ আঁকা যাবে। মানে টোটাল তিনটা হইতে হবে। আর ত্রিভুজের দুইটা বাহু একটা বিপরীত কোণ থাকলেও ত্রিভুজ আঁকা যাবে। আবার সমকোণী ত্রিভুজের তবে যদি মনে রাখবা সমকোণী ত্রিভুজের অতিভুজ আর অপর একটা বাহু, তাহলে ত্রিভুজ আঁকা যাবে, অথবা কোণ দিলেও আঁকা যাবে। অতিভুজের সাথে একটা কোণ বা বাহু দিলে ত্রিভুজটা আঁকা যাবে। তাহলে সমকোণী ত্রিভুজ আঁকতে দুইটা জিনিস লাগে। তাহলে দেখো শিখে দেখো কোনো ত্রিভুজের দুইটা বাহু আর একটা বিপরীত কোণ দেওয়া থাকলে সর্বাধিক কয়টা ত্রিভুজ আঁকা যাবে? দেখো দুইটা বাহু আর একটা যদি বিপরীত কোণ দেওয়া দেয় আমরা সর্বোচ্চ কয়টা ত্রিভুজ আঁকতে পারবো? সর্বোচ্চ আমরা দুইটা ত্রিভুজ আঁকতে পারবো। কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব? দেখো আমরা জানি প্রথম দুইটা যোগ করলে তিন নম্বরের চেয়ে বড় হইতে হবে। যেমন 1 আর 2 যোগ করলে 3 হয়, তাহলে এটা 3ই আছে, তাহলে এটা যাবে না, এটা যাবে না। 2 আর 4 যোগ করলে 6 হবে, তাহলে এটা দেখো 6 আছে 3 নম্বরটা, এটাও যাবে না। তারপর দেখো 3 আর 4 যোগ করলে 7 হবে, 5-এর চেয়ে বড়, তাহলে এটা যাবে। কিন্তু এটা দেখো 4 আর 3 7 হবে, এটা 7-এর সমান, এটা যাবে না। তাহলে হলো ত্রিভুজ আঁকতে গেলে প্রথম দুইটা যোগ করে পরেরটা চেয়ে বড় হইতে হবে, তাহলে ত্রিভুজ আঁকা যাবে। এবার দেখো একটা ত্রিভুজের দুইটা বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ থাকলে ত্রিভুজ আঁকা যাবে। আমরা জানি দুইটা বাহু আর একটা কোণ, তাহলে তিনটা জিনিস ত্রিভুজ আঁকা যাবে, তাই না? এবার দুইটা বাহু সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হলে ত্রিভুজ আঁকা যাবে। এটাও আমরা জানি ত্রিভুজে যদি আমরা দুইটা বাহু যোগ করি তাহলে তিনটা বাহু হচ্ছে 3 নম্বর হচ্ছে বড় হবে, ত্রিভুজ আঁকা যাবে। এবার কোনো ত্রিভুজের একাধিক স্থূলকোণ থাকতে পারে না, আমরা জানি স্থূলকোণী ত্রিভুজের একটা মাত্র স্থূলকোণ থাকবে, কি থাকবে? একটা মাত্র স্থূলকোণ থাকবে, আর বাকি দুইটা সূক্ষ্মকোণ থাকবে, একাধিক থাকতে পারে না, একটি থাকতে পারে। তাহলে এটা হবে না, এটা হবে না, 1 2 হবে অ্যান্সার। একটা স্থূলকোণ থাকতে পারে, তাহলে 1 আর 2, ওকে, এটা মনে রাখবা। ত্রিভুজের বাহু তিনটে দৈর্ঘ্যের সমষ্টিকে কি বলে? আমরা জানি ত্রিভুজের তিনটা বাহু যদি যোগ করি তাহলে পরিসীমা পেয়ে যাব। ত্রিভুজের অন্তঃস্থ কোণ কয়টা? দেখো আমি যদি একটা ত্রিভুজ আঁকি তাহলে ত্রিভুজের ভিতরে তিনটা কোণ আছে, তাহলে অন্তঃস্থ কোণ কয়টা? তিনটা। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ কত ডিগ্রি? আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ 60 ডিগ্রি হয়, এটা মনে রাখবা। এটা সমবাহু ত্রিভুজ হলে সবগুলো কোণ 60 ডিগ্রি করা হয়, এটাও 60, এটাও 60, এটাও 60 হবে। এবার সমকোণী ত্রিভুজের একটা 60 ডিগ্রি কোণ হলে অপর কোণটা কত? তাহলে সমকোণী ত্রিভুজের একটা হবে 90, একটা কত?
একটা 90 আর বাকি দুইটা মিলে 90, তাহলে এটা যদি 60 হয় তাহলে এটা হবে 30, কারণ এই দুইটা মিলে 90 হবে, এটা হবে 30। দেখো আমাদের এই চিত্র থেকে 8-9 নম্বর উত্তর দিতে বলছে যে সি বিন্দুতে বি এর রেখা সমান্তরাল রেখা আঁকতে থাকলে, আমরা দেখো সি বিন্দুতে বি এর সমান্তরাল আঁকবো, এখানে আরেকটা সমান্তরাল আঁকবো, এই সমান্তরাল কোন কোণের সমান লাগবে? দেখো আমি যদি এই কোণের সমান করে আমি যদি এখানে কোণ আঁকি, যদি এখানে বাহুটা বাড়ানো থাকতো তাহলে আমরা কিন্তু এখানে যদি কোণ আঁকতাম তাহলে আঁকতে পারতাম এবিসি কোণের সমান, বাট আমাদের তো এখানে বাহুটা বাড়ানো নাই, তাহলে তো আমি পারতেছি না। তাহলে আমি যদি আবার এই কোণের সমান করে যদি আমি এইখানে কোণ আঁকি তাহলে কিন্তু হবে, এটা কিন্তু একান্তর কোণ, হ্যাঁ এটা কিন্তু একান্তর কোণ, তাহলে এটা হলো বিএসসি, এই কোণের সমান আমি এখানে আঁকতে পারবো, কারণ এখানে আমার দাগটা আছে নিচে, হ্যাঁ এই পাশে দাগ আছে, আমি এইভাবে দিয়ে এই মাপে এখানে কেটে নিয়ে এইভাবে আমি দাগ দিতে পারবো, তাহলে এটা আমার হলো বিএসসি, ওকে এটা হবে, তাহলে অ্যান্সারটা কি বিএসসি। এবার সিএডি এর সমান কোনটা, সি, এই যে সিএডি, দেখো এটা একটা বহিস্থ কোণ, এটা একটা ত্রিভুজ, তাই না? আমরা জানি কি যে কোনো একটা ত্রিভুজ, আমি যদি এবার একটা ত্রিভুজ আঁকি, এই বাহুটা বাড়ায় দিই তাহলে এই কোণটা হবে এই দুইটার সমান, তাহলে এটা হলো একটা হলো বি কোণ, এটা হলো সি কোণ, এই দুইটা হবে এই যে এই কোণটার সমান, ওকে। তাহলে এটা বি কোণ হলো এবিসি কোণ আর সি কোণ হলো এসিবি কোণ, এই যে এবিসি কোণ প্লাস এসিবি কোণ, এই দুইটা যোগ করলে এই যে সিএডি কোণ, এই কোণের সমান হবে। এবার 10 নম্বর থেকে জ্যামিতিগুলো আছে, ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজটা আঁকো, তাহলে এগুলো তোমাদের কি জ্যামিতি আকারে আমি তোমাদেরকে সবগুলো শিখাই দিব, ওকে। তাহলে তোমরা MCQ গুলো এই পর্যন্ত শিখে ফেলবা। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।